24শে জুলাই 1980 প্রয়াত হন মহানায়ক Uttam Kumar. কেটে গিয়েছে 44 বছর। আজও বাঙালি ছবিপ্রেমী দর্শকের হৃদয়ে স্বমহিমায় জ্বলজ্বল করেন Uttam Kumar. মহানায়কের মৃত্যুবার্ষিকীতে সেরাম থ্যালাসেমিয়া প্রিভেনশন ফেডারেশনের উদ্যোগে আয়োজিত হল স্মরণ অনুষ্ঠান। শ্যামবাজারের সেরাম সভাগৃহে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বাক্ষর বসু, ব্রহ্মতোষ চট্টোপাধ্যায় সহ এবিএমএফ ব্লুজের শিল্পীরা। সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে শ্রদ্ধা জানানো হয় মহানায়ককে। ছিল Uttam Kumar সংক্রান্ত কুইজ প্রতিযোগিতা। থ্যালাসেমিয়া প্রতিরোধের পাশাপাশি বাংলা সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যেতে প্রয়াস এই সংস্থার।
সবই Uttam কুমারের ছবির গান থাকবেন। এই প্রজন্মের বেশ কিছু ভালো ভালো শিল্পী, অমৃতা দত্ত আছেন, দেবারতী আছেন, এরম ধরনের গৌতম ঘোষ আছেন, আরও বেশ কিছু শিল্পীরা আছেন। এই নিয়ে Uttam কুমারের ছবির গান।
মুভমেন্টটাই হচ্ছে থ্যালাসেমিয়া মুক্ত সমাজ, এইডস মুক্ত সমাজ ইত্যাদি ইত্যাদি। তো দরকার সমাজের প্রতিটা স্তরের প্রতিটা মানুষদের বিভিন্ন স্তরে। তো এই যে Uttam Kumar, বাংলা চলচ্চিত্র, উত্তম, সৌমিত্র, এটার একটা বিরাট একটা সংখ্যক মানুষ যারা এর মধ্যে সম্পৃক্ত নিজেদের। তো আমরা আবারও বলছি, আমরা সেই সেকশনটাকেও ধরতে চাই, অর্থাৎ একদিকে মানে দুটোই হবে নিশ্চিতভাবে, থ্যালাসেমিয়াটাই মুখ্য না। আজকে Uttam কুমারের মৃত্যুদিন, সুতরাং 1980 সালের আজকের দিনে উনি চলে গেছিলেন। তো আমরা Uttam কুমারকে স্মরণ করব, তাকে শ্রদ্ধা জানাবো, কথায় গানে তাকে শ্রদ্ধা জানাবো। পাশাপাশি যারা আজকে আসবেন তারা হয়তো আমরা যখন থ্যালাসেমিয়া মুভমেন্ট করি সেখানে হয়তো তারা আসেন না, আজকে যারা আসবেন সম্পূর্ণ অন্য একটা দর্শককুল। তো তাদেরও আমরা এই Uttam কুমারের স্মরণের ফাঁকে ফাঁকে থ্যালাসেমিয়াটা কি, কেন, এইডস কি, কেন এবং কিভাবে এটা আমরা মুক্ত করতে পারবো সেটাও আমরা দেব।